আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমরা কি নিয়ে কথা বলবো। আজকে আমরা কথা বলবো ঢাকা এয়ারপোর্ট দ্বিতীয় টার্মিনাল নিয়ে। আপনারা অবগত আছেন যে তৃতীয় টার্মিনালের কাজ ছিয়ানব্বই ভাগ সম্পন্ন হয়েছে অল্প কিছুদিনের মধ্যে, অর্থাৎ চলতি বছরের অক্টোবরে তৃতীয় টার্মিনাল যাত্রী সেবা দেওয়ার জন্য প্রস্তুত হবে। সেই সুবাদে দ্বিতীয় টার্মিনালের সমস্ত আন্তর্জাতিক বিমান ফ্লাইট এবং আন্তর্জাতিক মানের সেবাগুলো তৃতীয় টার্মিনালে ট্রান্সফার করা হবে। এই কারণে দ্বিতীয় টার্মিনাল থেকে কোনো রকমের আন্তর্জাতিক মানের ফ্লাইট পরিচালনা করা হবে না এবং সেখানে শুধুমাত্র ডোমেস্টিক ব্যবহার করা হবে। অর্থাৎ সমস্ত আন্তর্জাতিক সেবাগুলো তৃতীয় টার্মিনাল থেকে দেওয়া হবে, সাথে ভিআইপি টার্মিনালের সেবা সহ। তো চলুন আমরা এখন তৃতীয় টার্মিনাল সম্বন্ধে কিছু জানার চেষ্টা করি। আমরা এখন আছি তৃতীয় টার্মিনালের তৃতীয় তলায়। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল, এটি নিঃসন্দেহে সরকারের সবথেকে বড় একটি প্রজেক্ট, যেটি ইতিমধ্যে শেষ প্রান্তে। অক্টোবর থেকে যাত্রী সেবা প্রদান করা হবে এবং আপনারা এটিও অবগত আছেন যে এই তৃতীয় টার্মিনালে সমস্ত উন্নত প্রযুক্তি ব্যবহার করা হবে এবং এইখানে সব সুবিধা দেওয়ার আশ্বাস দিয়েছেন তারা এবং সেই মোতাবেক এখানে কাজ পরিচালনা করা হচ্ছে এবং সমস্ত ইলেকট্রনিক্স ডিভাইসগুলো অলরেডি সেট আপ করা হয়েছে। সেই সাথে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সিভিল এভিয়েশন জানিয়েছেন এই তৃতীয় টার্মিনাল পরিচালনার জন্য তাদের ছয় হাজার কর্মীর প্রয়োজন। তারা ইতিমধ্যে তৃতীয় টার্মিনালের জন্য নির্ধারিত কর্মী নেওয়া শুরু করেছেন। প্রথম ধাপের কর্মী নেওয়া শেষ, দ্বিতীয় ধাপে কর্মী নিয়োগের প্রস্তুতি চলছে এবং তৃতীয় টার্মিনাল পরিচালনার জন্য জাপানি কোম্পানির হাতে দেওয়া হবে বলে জানা গেছে। এবং তৃতীয় টার্মিনালে বিমান পরিচালনা করার জন্য বিদেশি কোম্পানিগুলোর অলরেডি তৎপরতা শুরু হয়েছে। নতুন বিদেশি এয়ারলাইন্স কোম্পানিগুলোর সাথে চুক্তিপত্র চলছে এবং কিছু কোম্পানির সাথে চুক্তিপত্র হয়েছে। আশা করছি ঢাকা এয়ারপোর্ট তৃতীয় টার্মিনাল আন্তর্জাতিক মানের যাত্রী সেবা দেওয়ার জন্য সুন্দর ভূমিকা রাখবে। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে আগামী কোনো ভিডিওতে। তবে ঢাকা এয়ারপোর্ট সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং কি বিষয়ে ভিডিও চান সেটিও জানাতে ভুলবেন না। ধন্যবাদ।